বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is Suborna, Kaniz Fatema Suborna. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে দেখতেছেন আশা করতেছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নিয়ে আসছি পেটাল জয়পুরি। এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই অফার প্রাইসে দিয়ে দিব। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত নিয়ে ফেলতে হবে। এই ডিজাইনের 6-7টা কালার অ্যাভেলেবেল আছে, আমি 7টা খুলে দেখাবো। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ভাইরাল ডিজাইন। যাদের এই ডিজাইনটা প্রয়োজন তারা কিন্তু কালার মেনশন করে আপনার স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে। এত সুন্দর কালেকশন এটা, এটা মোস্ট ডিমান্ডিং আমাদের হচ্ছে অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে পেটাল জয়পুরি, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরিতে তৈরি করা পেটাল জয়পুরি, খুবই ভাইরাল একটা ডিজাইন। যারা চিনেন তারা দ্রুত দ্রুত নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করতে হবে আমাদের কাছ থেকে, সিমরান ফ্যাশন কালেকশন থেকে। এটা হচ্ছে নেক পোর্শনে কিন্তু এরকম করে প্রিন্টেড করা আছে, নেকের প্রিন্টেড করা আছে, পিছন নিচে কিন্তু এরকম করে মোটা করে কিন্তু প্যানেল টাইপের কিন্তু অনেকটু বর্ডার করে কিন্তু প্রিন্টেড করা আছে। আর হাতার কাপড়টা নিচে আলাদা করে কিন্তু এরকম করে কিন্তু মার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে একদম কলিজা যে মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডির লংটা থাকবে 48 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, নিচে মার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজের, খুব সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং 100% কালার গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে দুপাট্টাটা, পাক্কা 5 হাতের একটা নামাজি দুপাট্টা। খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আপুরা, জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে। আমি কিন্তু প্রত্যেকটার মেজারমেন্ট সেম থাকবে এই ডিজাইনের, আমি কিন্তু কালারগুলি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলতে হবে। এটা কিন্তু আপুদের মোস্ট ডিমান্ডিং একটা ভাইরাল একটা ডিজাইন। আপুরা কিন্তু এটার কিন্তু চাহিদা খুব বেশি চাহিদা এটার। এটার মধ্যে কিন্তু 7টা কালার অ্যাভেলেবেল আছে, মেজারমেন্টটা সেমই থাকবে। আমি শুধু কালারগুলাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে। এটার মধ্যে 7টা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি, মেজারমেন্ট সেমই থাকবে। প্রাইসটা থাকতেছে মাত্র 600 টাকা করে। মিনিমাম 6 পিস পারচেস করতে হবে। আমরা যেহেতু পাইকারি সেলার, আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার নেন বা যারা নেবেন তারা কিন্তু প্রথমে মেনশন করে দিচ্ছি, আমরা কিন্তু পাইকারি সেলার, যেহেতু আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস নিতে হবে। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিলেও চলবে, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে নিলেও চলবে। এটা হচ্ছে অলিভ কালার, এটা কিন্তু একটু ডার্ক অলিভ কালার।
জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে যত আসবে, ঢাকার বাইরে সেমই আসবে। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। আমরা ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে টকটকা রেড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। কাপড় তো 100% গ্যারান্টি রয়েছে আমাদের, কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং 100% কটন, 100% কালার গ্যারান্টি। আর হচ্ছে দেখেন কতটা কালারফুল ড্রেসগুলোই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকা করে। এগুলো কিন্তু অনায়াসে 1250 টাকা করে সেল করতে পারবেন। কাপড়ের বহরটাও দেখতে পাচ্ছেন, অনেক বেশি কিন্তু কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এসে পরিবহন, সুন্দরবন পরিবহনের মাধ্যমেও নিতে পারবেন। যার যেভাবে নিলে সুবিধা হবে তারা কিন্তু সেভাবেই নেবেন। আর হচ্ছে কালারগুলো দেখেন, জাস্ট মেসমারাইজিং কালারগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই 7টা কালার অ্যাভেলেবেল আছে। 7টা কালারই খুবই ভাইরাল কালার, 7টা কালারই সুন্দর কালার। আপনারা দেখেন আর স্ক্রিনশট দেন, যার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে। আমাদের এগুলো কিন্তু ফুল ছবি তোলা আছে। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। যারা শপে এসে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু শপে এসেও পারচেস করতে পারছেন। ব্যাক পোর্শনে কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম করে প্রিন্টেড করা আছে, এরকম করে খুবই সুন্দর। এই কালারটাও খুবই ভাইরাল একটা ডিজাইন এবং কালারটাও খুব চলছে। আপনারা কিন্তু নিয়ে দেখতে পারেন, ভালো পরিসরে ভালো প্রফিটে সেল করতে পারবেন। এটা হচ্ছে বেগুনি কালার। এই ডিজাইনটা কিন্তু 7টা কালার অ্যাভেলেবেল আছে। আমি 7টা কালারে দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা খুব ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের অনেক অনেক চলছে, আপনারা নিয়ে দেখতে পারেন, আপনাদের ভালো প্রফিটে সেল করতে পারবেন। এগুলো কিন্তু 1000-1200 টাকা করে সেল করতে পারবেন। আমরা কিন্তু গজ কাপড় কিনে যদি বানাই আমাদের প্রায় 800 থেকে 1000 টাকা পড়ে যায়। ভালো কাপড় যদি কিনি আমরা 1000-1200 টাকা পড়ে যায়। এগুলোই কিন্তু খুবই খুবই ভালো প্রফিটে সেল করতে পারবেন এবং কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও কিন্তু প্রিন্টেড করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ড্রেসের কাপড়। এগুলোই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে, 600 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা। এটা পর আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। খুবই সুন্দর, পরলে কিন্তু আপুদের খুবই সুন্দর লাগে। এটা কিন্তু ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শন কিন্তু সেমই থাকতেছে। এই ডিজাইনে 4টা কালার অ্যাভেলেবেল আছে, মেজারমেন্ট সেমই থাকতেছে, 48 ইঞ্চি লং থাকতেছে, বডির লংটা হচ্ছে 48 ইঞ্চি, আর হাতার কাপড় সাইড থেকে কেটে নিতে হবে। লম্বা কিন্তু 48 থেকে বেশি হবে, হাতার কাপড় কিন্তু সাইড থেকে কেটে নিতে হবে। লম্বা কিন্তু অনেক বেশি দেওয়া আছে, হাতার কাপড় কিন্তু সাথে করে দেওয়া আছে। আর হচ্ছে প্যান্টের কাপড় কিন্তু এরকম প্রিন্টেড করা আছে। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন একটা প্রিন্টেড করা। আর হচ্ছে বডির লংটা কিন্তু 48 ইঞ্চি কেটে নিতে পারবেন, হাতার কাপড় সাথে দেওয়া আছে। আপনারা সাইড থেকে টেলারকে বলবেন কেটে দিতে। আর যারা সেলের জন্য নেবেন তারা কিন্তু বলে সেল করবেন যে হাতার কাপড় সাথে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। মাত্র 600 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে। এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনে কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু 4টা কালারে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে সিমরান ফ্যাশন কালেকশনে। প্যান্টের কাপড়ে কিন্তু সেম এরকম করে প্রিন্টেড করা আছে, প্যান্টের কাপড় কিন্তু সেম প্রিন্টেড করা আছে। এটা হচ্ছে ড্রেসের বডির লংটা, হাতার কাপড় সাথে অ্যাটাচ করা আছে। বডির লংটা আপনার 48 ইঞ্চি পেয়ে যাবেন, 48 ইঞ্চি বডি লংটা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা, মাত্র 600 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে, মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেজেন্টা গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মেজারমেন্ট সেমই থাকবে, মাত্র 600 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। আপনি যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে পারচেস করতে পারবেন, এনি ডিজাইন এনি কালার থেকে আপনি পারচেস করতে পারবেন। আপনি চুজ করতে পারবেন আপনার যে কোনো কালার যে কোনো ডিজাইন ভালো লাগে আপনি চুজ করে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে মেজেন্টা গোলাপি কালার, মেজারমেন্ট সেম থাকবে, প্যান্টের কাপড়ে প্রিন্টেড করা থাকবে। এই ডিজাইনটা খুব ভাইরাল একটা ডিজাইন। আমি কিন্তু যেগুলো ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং ডিজাইন আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস খুলে দেখানোর চেষ্টা করতেছি। প্রাইসটা সেম থাকবে এবং কাপড় কোয়ালিটি একদম হাই কোয়ালিটির কটন দিয়ে কিন্তু তৈরি করা আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনে কাজ করা আছে, আর হচ্ছে হাতের কাপড় কিন্তু নিচে মার্ক করে এক্সট্রাভাবে আলাদা করে দেওয়া আছে। হাতার কাপড়টা নিচে মার্ক করে কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়। এটার ক্যাটাগরিটা হচ্ছে আপনাদের আমাদের যে ট্রাইডাই বাটিক আছে চন্ডির মধ্যে মিক্সড, ওইটার মতো আপনাদের প্রিন্টেড করা, খুবই সুন্দর। আর যারা চাচ্ছেন যে আমরা প্রিন্টেড কিছু চাই না, বাটিক চাই, আমার পিছনে কিন্তু বাটিক অ্যাভেলেবেল দেখতেছেন, আপনারা কিন্তু চাইলে বাটিকও নিতে পারেন। আমাদের কিন্তু বাটিকের হিউজ ভিডিও করা আছে, আবার হিউজ ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। বাটিকের স্টার্ট হচ্ছে 520 টাকা থেকে। আপনি যত দামি বাটিক চান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাটিকের উৎপাদনই হচ্ছে বান্টি বাজার থেকে, তো আমাদের কাছ থেকে বাটিকও অ্যাভেলেবেল পাবেন, আপনি চাইলে বাটিকও নিতে পারবেন। মেজারমেন্টটা সেমই থাকতেছে, বডি লংটা থাকবে 48 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় এবং দোপাট্টা থাকবে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড়টা 2.5 গজের।
এটা অসম্ভব সুন্দর কালারগুলো। প্রথমটা ছিল কলিজা কালার, এটা হচ্ছে টকটকা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডির লংটা সেমই থাকবে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পাক্কা 5 হাতের একটা নামাজি দুপাট্টা, অসম্ভব সুন্দর। সেম ক্যাটাগরি হচ্ছে বাটিক, আমরা যে বাটিকগুলো করি সেম ক্যাটাগরিতে প্রিন্টেড করা হয়েছে এটা। আপনারা চাইলে প্রিন্টের কাপড় যদি নিতে চান তাহলে কিন্তু প্রিন্টের এই থ্রি পিসগুলো নিতে পারেন, পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর যারা বাটিক চান তারা কিন্তু বাটিক আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস কত? সেমি প্রাইস থাকতেছে 600 টাকা করে। এগুলোই কিন্তু হাই কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। একদম সফট কটন, 100% কটন পেয়ে যাচ্ছেন এবং 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দোপাট্টাটা, পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে। যাদের যেটা ভালো লাগতেছে তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালেকশন এবং মোস্ট ডিমান্ডিং কালেকশন। আপনার ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে maroon colour, yeah brown colour, sorry, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, বা হলুদ কালার বলতে পারেন, এজ এ হলুদ কালারের ম্যাচ করা হয়। এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল, পাঁচটা কালার অ্যাভেলেবেল। আমি পাঁচটা খুলে দেখাচ্ছি, আপনার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে হবে। আমরা কিন্তু ফুল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এসএ পরিবহন, সুন্দরবন পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু এসএ পরিবহন বা সুন্দরবন পরিবহনের মাধ্যমে নিন, তাহলে ডেলিভারি চার্জটা কম আসবে, আপনারা খুব সহজে নিয়ে ভালো প্রফিটে সেল করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ, একদম ডার্ক অলিভ কালার। কালারটা কি বোঝা যাচ্ছে কিনা জানি না, কালারটা কিন্তু অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার অ্যাভেলেবেল। আমি চারটা খুলে দেখাবো। মেজারমেন্ট সেমই থাকতেছে, বডি লং এবং প্যান্টের কাপড় এটা মনে হয় প্রিন্টেড, প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টেড। আপনারা যারা ভ্যারাইটি চাচ্ছেন, ভ্যারাইটি কটনের মধ্যে ভ্যারাইটি ইয়ের মধ্যে কোয়ালিটি ফুল ড্রেস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে বডিটা, বডির কাপড়টা হচ্ছে এটা, হাতার কাপড় কিন্তু সাথে দেওয়া আছে। বডির লংটা কিন্তু দেখতেই পাচ্ছেন, ভালো পরিমাণে লং আছে, হাতার কাপড় কিন্তু সাথে দেওয়া আছে। আবার প্যান্টের কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজের প্রিন্টেড করা প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু পুরোটাই প্রিন্টেড করা, সাথে কিন্তু দেওয়া আছে। আর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা বডিটা এরকম হবে, বডির ডিজাইনটা হবে এরকম।
যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারবেন। মাত্র 600 টাকা, মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু বিভিন্ন পেজে সেল করতেছে, 1000-1200 টাকা করে সেল করতেছে। আপনারা মাত্র 600 টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে ভালো পরিসরে সেল করতে পারবেন এবং ভালো প্রফিটও সেল করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের বডিটা, বডির লংটা থাকতেছে, যেহেতু হাতার কাপড় সাথে আমি এই বডির লংটা কেটে নেবেন, 48 বা 47 ইঞ্চি কেটে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু সুন্দর করে এরকম করে প্রিন্টেড করা আছে, খুবই ভালো, মানে প্রিন্টেড এত সুন্দর কি বলবো, একদম সফট এবং স্মুথ একটা প্রিন্ট। আপনারা দেখে নিতে পারবেন। আপনারা যে যদি যারা শপে আসতে চান শপে এসে নিতে পারবেন, তাদের জন্য মোস্ট welcome, শপে এসে নিতে পারবেন। আর যদি যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু সেমই প্রাইস থাকতেছে, শপে যেরকম প্রাইস রাখবো আমরা আর হচ্ছে অনলাইনে সেম প্রাইস, কারণ আমাদের প্রফিট খুবই সীমিত, এর থেকে আমরা কমাতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু সেম প্রাইস থাকতেছে। আপনারা যেভাবে পারচেস করলে আপনাদের সুবিধা ওইভাবে পারচেস করতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটার প্যান্টের কাপড়ে কিন্তু প্রিন্টেড করা আছে, এরকম এরকম করে কিন্তু প্রিন্টেড করা আছে। আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, সাথে আপনারা কিন্তু মার্ক করে দেওয়া আছে, কেটে নিতে পারবেন। আর হচ্ছে দোপাট্টাটা পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা, সফট 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে। এই কালারে কিন্তু 4টা ডিজাইন ছিল, আমি 4টাই খুলে দেখাইছি। আপনারা কিন্তু যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু দয়া করে আমাদের নক দিবেন, সেক্ষেত্রে আমাদের সুবিধা হয়। আপনি কোন ডিজাইনটা নিতে চাচ্ছেন আমাদের ছবি তোলা আছে, ছবি ছেলে ছবিও দিয়ে দিব। এটা হচ্ছে এই ডিজাইনে আরেকটা কালার। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা লাইট কালার নেবেন, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা ডার্ক কালার স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে ফেলতে হবে।